নমস্কার নমস্কার, চলে এলাম। দেরি হয়ে গেছে, বেশ দেরি হয়ে গেছে, কিছু করার নেই, প্লিজ দেরি হয়ে গেছে, কিছু মানে কী করবে, রাতটাই দেরি হয়ে গেছে, একটু অন্য কাজ ছিল সেজন্য দেরি। আজকে আছে ভাত, ডাল, পাঁপড় ভাজা, একটু শসা আছে, আর ইলিশ মাছের ঝাল আর চাটনি। ডাল ভাত পাঁপড় ভাজা, ইলিশ মাছের ভাপা ঝাল আর চাটনি, এই হচ্ছে ওই ইলিশ মাছ ভাপা, মানে তৈরিটা ভাপা টাইপের না, হয়েছে ঝাল টাইপের।
ইলিশ ইলিশ মাছ ভাপা আবার। হুম।
ভাপা করতে গেলে বাটিতে করে দিতে হয়, সব বল দেখেছি রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিফিন কোটোয় করে।
হ্যাঁ, যাই হোক, টিফিন করে দেইনি তো দেখিয়ে দিয়েছি, দিয়েও দিয়েছি। তা এটা আমার ইউটিউব চ্যানেল, যারা যারা দেখছেন প্লিজ সবাইকে অনুরোধ একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ। আরও একটা অনুরোধ, দিল্লির থেকে, ওর নাম কি, অর্ক,
হুম।
অর্ক তারা চক্রবর্তী, তুমি এসো প্লিজ।
হুম।
তুমি দিল্লির থেকে যখন তুমি আমার লাইভে আসো, তুমি আসবে। যদি কেউ দেখো যে খারাপ কথা কথা লিখছে, তুমি চলে যাও কেন? চলে গেলে তো এগুলো বাইরে যাবে, তো তুমি কী করবে, একটা রিপোর্ট করবে, পরপর সবাই মিলে রিপোর্ট করলে ও এমনিই চলে যাবে। আর আরও একজন বলছে, ও ও লিখেছে যে ওখানে খুব খারাপ স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছিল বলে চলে গেছে। তা প্লিজ তারা তুমি যাবে না, অর্ক তারা তুমি যাবে না, তুমি প্লিজ তুমি তুমি দিল্লির থেকে দেখো, এটাই আমার কাছে অনেক।
তাই তো আমাদের মুখের দিকে তাকিয়ে তোমরা থেকো। হুম।
তুমি যাবে না, তুমি থাকবে। এরকম অনেকেই আছে।
হ্যাঁ, অনেকে দেখো, আমরাও তো সহ্য করছি। প্লিজ তোমরাও ইয়ে করো না। আর ঠিক আছে, ওরা বলছে।
আচ্ছা, আর অমিত মুখার্জি, তুমি বলেছো দিদাকে নিয়ে বসতে, কিন্তু দিদাকে তো মাঝে মাঝে নিয়ে বসতাম, কিন্তু এখন আর বসতে পারি না। ওখানে খুব স্ল্যাং ল্যাঙ্গুয়েজ লেখে, যেগুলো মুখে বলা যায় না। আমরা ভদ্রলোকের ছেলে তো অত খারাপ কথা মুখে আনতে পারি না, সেই জন্যে দিদাকে নিয়ে বসা সম্ভব না, ঠিক আছে?
তোমরা যদি মানে ই করতে পারো ওর সঙ্গে, মানে ও যেরকম ই করে ওরকম যদি বলো।
ওসব ছেড়ে দাও না, তোমরা এসো, যদি কোনোদিন সুযোগ সময় হয় দিদাকে নিয়ে নিশ্চয়ই বসবো, কেমন?
হুম।
তো সবাইকে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করে দেবেন। আজকের দিনটা অবধি অল্প একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, মানে গরমটা কম আছে, তা ওটাই গরমটা কম থাক থাকবে না, এই গরমটা কম আর থাকবে না। সমস্যা আছে, আচ্ছা সমস্যাটা তোলা থাক, কেন পরে খাবো।
কারণ সকালবেলা একবার খেয়েছো।
হুম, ওই জন্যই ভালো।
হুম। তো দিলাম, যদি খাও সেই জন্য।
শসাটা তো মোটেই খেতাম না, মায়ের কাজের থেকে একটু একটু করে খেতে শুরু করে দেখলাম যে নিচ্ছে, তাই খাই।
আজকে যে মানে টাইম পাইনি, একটু ঝুড়ি ঝুড়ি আলু ভাজবো, টাইম করে উঠতে পারিনি।
আর এই জন্য সিম মানে আবার সিম্পল বলা যাবে না।
না, একদম না।
হুম, যাই হোক, ওই জন্য আর কি ডাল আর মাছ দিয়ে ছেড়ে দিয়েছে, আর টক।
হ্যাঁ, বলতে বড় রাজকীয় খাবার
সে দাদা বলবে, দাদার থেকে দাদার থেকে শুনবো, শুনতে ভালো লাগে, মৃন্ময়দার থেকে শুনবো।
ইলিশ মাছ তো রাজকীয় মাছ।
সুবীর দাও তো বলেছে যে মানুষে এরকম আসবে, অনেকে অনেক কিছুই করবে, আহা আপনি আপনার মতন করে যান।
ওই জিনিসটাকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ
বাবু আপনার কথাই মেনে নিয়েছি।
হ্যাঁ, ওই জন্য বলেছি যে ঠিক আছে, ভালো মন্দ নিয়েই তো মানুষ।
বাপ্পা বলছে কাকু আপনি এই সময় বসেছেন, এগারোটার সময় বসেছি তো।
ও আমি ইয়ে দেখছি বাপ্পার ওটা মামার বাড়ি।
হুম,
হুম, মামার বাড়ি। তো মানে আমার মনে হচ্ছে ভিডিওটা বাপ্পাই করছিল মনে হয়।
হতে পারে।
দেখি বাপ্পা তো ইয়ে করবে, বাপ্পাকে জিজ্ঞাসা করতে মানে ই করতে হবে যে ভিডিওটা বাপ্পা করছিল, ওই জন্য বাপ্পাকে দেখা যায়নি। একজন বাচ্চা ছিল খাচ্ছিল, এক ভদ্রলোক ছিল আর কয়েকজন মহিলা ছিলেন।
একজন ভদ্রলোক বসেছিল টুপি পরে, মনে হলো শীতকালের ছবি।
হুম, সে ও ওইদিকে
কি এ কি কিরম করে ঢেলে নিতে হবে নাকি?
মাছটাকে তোলো আগে, মাছের মধ্যেই তো ইয়ে লেগে রয়েছে।
তুললাম
তুললে এবার মাছের ওই কাইগুলোই করো।
লঙ্কাটা তো
হ্যাঁ, আমাদের একটু ঝাল ঝাল হয়, কাঁচা লঙ্কা তো দিয়েছি ওইভাবে। এবার মাছটা সাইড করে রেখে ওখান থেকে কাই তুলে নাও।
মানে কাইটাই খেতে হবে, ওইটাই ভালো।
দেখো,
এখান থেকে একটু কাই নিতে পারি?
হ্যাঁ তাই তো বললাম, তাই তো বললাম না।
ও
তাই না আর লাগবে।
দেখি যদি লাগলে নিচ্ছি, নিয়ে লাগলে তো নেবই নিশ্চয়ই।
হ্যাঁ খেয়ে দেখো, ভাপা খাও তো।
আগে খেয়ে দেখি কেমন লাগে।
এর মধ্যে একটু নারকলের দুধ দিতে হয়, মানে জল একটু জলে ছিটে না দিয়ে নারকলের দুধ, নারকলের দুধ দিলে তো স্বাদ হয় আরও বেশি।
নারকেলের দুধে ছিটে দিলে কী হয়, ভালো হয়? আর যদি গরুর দুধ দেওয়া হয়
না না, গরুর দুধের ওর স্বাদ আলাদা, নারকলের দুধের স্বাদ আলাদা। কী হয়েছে বল? খারাপ হলে সেটাও বলবে, ভালো হলেও বলবে।
কী বলবো, আবার তো দাম বেড়ে যাবে তো।
বলো। দাম বেড়ে যায় আর কী আছে রে বাবা।
সত্যি ভালো হয়েছে, ভীষণ ভালো।
ভালো হয়েছে,
এবং নুন পেঁয়াজ মশলা একদম পারফেক্ট।
পারফেক্ট হয়েছে না? ভাতগুলো মাখো, মেখে খাও।
একদম চাটনি নেবো না
হুম, চাটনি এমনি খেয়েও না,
বাবারে,
ইয়ে দিয়েই তো বেশি করে খেতে হবে। মাছটা কেমন খেয়ে বলো।
একটু সুযোগ দাও বাবু, বুড়ো মানুষ তো।
হুম, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আমাকে মাখা আরে ঠিক আছে ঠিক আছে, নিন নিন নিন, ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে ঠিক আছে।
আপনি আপনি একটু আপনি যদি এত তাড়াহুড়ো করেন আমি কী করতে পারি বলেন? একটু মানিয়ে নিন আর কি করবেন বলে, একটু মানিয়ে নিন।
আমি যেমন রাঁধতে ভালোবাসি, কিন্তু আবার বেশি জন হলে রাঁধতে ইচ্ছে করে, কিন্তু টেনশান হয়, ভাবি কি কী জানি যদি খারাপ হয়। এখন আস্তে আস্তে ধরো চারজনের মতনই রান্না হয়, অল্পই রান্না হয়।
সাতজন আটজনের থেকে চারজন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাত আটজন ছিল তখন রাঁধতাম, ও কোনো ব্যাপার নেই, ও দশ পনেরো জনের রান্না আমি করে দিতে পারতাম। কিন্তু এখন হয়েছে কি, এখন হচ্ছে এই চারজনের রান্না করে করে এমন হচ্ছে, করে দিব কিন্তু ভয় লাগে, মানে হুম, করে দেবো অসুবিধা নেই, কিন্তু
কত বড় ডিমখানা গো, ডিমখানা বিশাল বড়।
তো মাছের ডিম হলে বলো, তুমি বলো স্বাদ হয় না।
কিন্তু ইলিশ মাছ একটু বড় হয়ে গেলে ডিমই হয়,
হ্যাঁ সেই তো তো হবে। আর ছেলে তো বলছিল ক কেজি ওজন, দেড় কেজি ওজনে।
দেড় কেজি বড়।
ছেলে বলছে মা ছবিটা তুল তুলবো যে ভুলে গেছি। চারটে ছিল ওর কাছে, বুঝেছো, ওরকম বড় মাছ চারটে ছিল। ও এসে বলছে মা এত বড় ইলিশ মাছ, মা এত বড়। এইবার আমি বলছি, আমি এদিকে কাজ করছি, মনে মনে ভাবছি যে ও তারপরে বললো কি কি একটা ও আনতে, ও গন্ধরাজ লেবু। আমি গন্ধরাজ লেবু একটা আছে, আর তুই তো সে জ্যাঠামণির মতন ই করছিস। বাড়ি এসে তারপরে বলছে হ্যাঁ একটা গন্ধরাজ লেবু আনলে ভালো ছিল।
তা বলে এবার আমি মনে মনে ভাবছি ও মাছ হয়তো অন্য কোনো মাছ টাছ এনেছে, মানে এত বড় ইলিশ মাছ এনেছি দেখো দেখো। তা আমি যে আমার দেখার সময় পাচ্ছি না, এদিকে কাজটা করে নিই আগে। তারপরে দেখলাম না সত্যি সত্যি এইরকম তুমি সেই গুয়ো বাড়ি থাকতে আনতে মনে আছে? এ হ্যাঁ, আর আর ছোটও করতে না, এরকম সাইজে ছেলের ঠিক এরকমই দেখলাম।
তখন দেড় কিলো উপরে, তখন দাম কম ছিল।
ছেলে তো সমানে বলছে একদম কাটবে না, এই যে এরকম।
ইলিশ মাছ কাটলে মাঝাতে কাটলে একটা গম তো অর্ধেক খাও, কিন্তু কাই কাটলেই ওর এই ইজ্জতটাই চলে যায়।
সেই
ইলিশ মাছের একটা আলাদা ইজ্জত আছে, সেই ইজ্জতটাকে নষ্ট করবো কেন?
ছেলেও তাই বললো যে মা একদম কাটবে, বোন এতগুলো ইয়ে এত বড় বড় একটু কেটে নে। তা বলছে না কিচ্ছু কাটবে না, বড় বড়ই রাখবে, নিজে তো খায় না। আর দেখা যাক ও ইয়ে করে বেছে দেবো।
সাগর, তুমি যদি দেখো প্লিজ কমেন্ট করবে সাগর।
হ্যাঁ তাই তো, অনেকদিন আমি তো রোজই বলা বলি করি যে সাগর আসে না কেন, ভালো ছেলে, সাগর আসে না, বউ আসে না, সাগর আসে না দেখে বউ আসে না।
আমি বলেছি তুমি কে কী করে আমার তো জানার দরকার নেই, তুমি আমার কাছে আসো, আমরা এসে বসে গল্প করি।
তাই তো। না আমি ভাবছি তুমি যখন বলছিলে না তখন আমি ভাবছি যে ওই যে একজন একটা মেয়ে আসতো, রাধিকা বলছিল না, সে যাই হোক যে কোনো কারণে হোক বন্ধ করে দিয়েছে আসা।
হুম,
হুম, তা আমি বলছি ওই মেয়েটা মনে হয় এসছে, তুমি তার সঙ্গে কথা বলছো। তারপরে তো বললে না সাগর। কেমন মাছ টেস্ট? হেবি।
ইলিশ মাছ, ইলিশ মাছ টেস্ট।
হুম, যা মাছ আছে ওই রবিবার অবধি তাই করা যাবে, রাখা যাবে মাছ। রবিবার থাকে তো মানুষের ইলিশ মাছ তো ডিপে তো থাকেই।
রবিবারে খাসির মাংস আসবে, কাতলা মাছ আসবে, ও মাছ থাকবে,
কাতলা মাছ না,
কাতলা মাছ, কাতলা মাছ।
এমনি ভেটকি মাছ ভেটকি পাতুরি হবে।
হ্যাঁ, ভেটকির পাতুরিটা হবে।
হ্যাঁ,
আর ইলিশ মাছ ছেলে বলছে যদি ওরকম পাই নিয়ে নেবো একটা। তাই বললাম তাহলে আর ভেটকিটা আর নিস না, ওই ইলিশটাই নিয়ে নিস। এত করে উঠবো কী করে, দেখা যাক কী হয়।
ভেটকিটাই নেওয়া উচিত।
তোমাকে তো বললো, দেখবি জিজ্ঞাসা করবে।
এখন দেরি আছে তো, আজ কালকে শনিবার, কালকে রবিবার, তারপরে রবিবার, ন আট ন দিনের মাথা দেরি আছে।
হুম। কালকে রবিবার।
আমার এই কাঁটার জন্য ভালো লাগে না ইলিশ মাছ। সবাই বলে ইলিশ মাছ মাছের রাজা,
হুম, খেতে ভালো কিন্তু
বড্ড কাঁটা গো।
আমারও খেতে ইচ্ছা করে না
রাধিকাও আসতে পারেনি, এখন রাধা ঘোষ মোটেই আসতে পারে না, এত বিজি হয়ে গেছে।
এখন। হুম,
আমি বলেছি অসুবিধা হলে কেন সংসার ক্ষতি করে আসবেন কেন? আর সত্যি হচ্ছে সংসার বড় সংসার, ওনার দুই ছেলে, ছেলের বউ আছে।
সে তো একশো বার। হুম, এতদিন এসছেন এটাই অনেক আমাদের কাছে, এটাই অনেক।
হুম, রাধিকা রাত্রিবেলা খেয়ে দিয়ে তারপর বসে।
ও, তুমি মাছ খাও বুঝলে? তেরো
আমাকে একটু সময় দিতে হবে খেতে, প্লিজ, বড্ড কাঁটা তো।
হুম
নমস্কার, আজকে এই পর্যন্ত। চাটনি আছে, চাটনিও আছে, চাটনিটা খাবো।
হুম, চার।
আর মাছটা একটু যত্ন করে খাই। যদি ভুল কিছু হয়ে থাকে নিজ গুণে সব ক্ষমা করে দেবেন, আর কি বলতে পারি। নমস্কার।